যদি আমার চেয়ে ভালো লোক পান এনাফ, কিন্তু যদি না পারেন, তা আমি চ্যালেঞ্জ করতেছি যে আপনাদের 10 জন উপদেষ্টা আছে, তার চেয়ে ভালো কাজ করবো, ল অ্যান্ড অর্ডার ঠিক করবো, দেশ ঠিক করবো, বৈষম্য দূর করবো। যদি ডিসেম্বরে নির্বাচন হয়, তো December, March, April, May, June, July, August, September, October, November, December, এখনো 10 মাস বাকি। 10 মাস কি অভিভাবক শূন্য থাকবে North Bengal? Greater Rajshahi, greater Dinajpur, greater Rangpur অভিভাবক শূন্য থাকবে 10 মাস? 10 দিনও থাকা উচিত না, 10 মাস থাকা যাবে না। সেক্ষেত্রে আমি মাননীয় প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করছি, এক সপ্তাহের মধ্যে আপনি আমাকে উপদেষ্টা হিসেবে নেন, নাহলে আমার যোগ্য সম্পন্ন ব্যক্তি যদি আরো বেশি পান আমার চেয়ে, তাকে নেবেন। উত্তরাঞ্চলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সিনিয়র উপদেষ্টা হিসাবে নিয়োগ আহ্বান জানিয়ে পুনরায় সংবাদ সম্মেলন করছি। আমি মোহাম্মদ সিরাজ-উদ-দৌলা চৌধুরী, I am inhabitant of North Bengal, that's enough, Your Excellency. আমি মূলত এই সংবাদ সম্মেলন এটা অনেক বড় পাঠ করলাম একটু আগে। এখন যেটা বলতেছি সেটা হলো যে আমি দেখেছি উত্তরবঙ্গকে বরাবরই সাউথ বেঙ্গলের লোকজন অবহেলা করে, বিভিন্ন কারণে অবহেলা করে। তো উত্তরবঙ্গ থেকে যে ক্যাবিনেটটা হলো, সে ক্যাবিনেটে কোনো উপদেষ্টা নেয়নি। তো আমি দেখেছি উত্তরবঙ্গের বুদ্ধিজীবী সাংবাদিক যারা কথা বেচে খায় বা আপনার টকশোতে, তারাও বলে না, কেউ প্রতিবাদ করে না। তো দীর্ঘদিন থেকে আমি দেখতেছি 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস দেখছি যে কোনো উপদেষ্টা নিচ্ছে না কেন? একটাও কি যোগ্য লোক নেই উত্তরবঙ্গে থেকে? আমি প্রথমে রংপুরে প্রেস কনফারেন্স করেছি, তারপরে এই বিষয়ে রাজশাহী প্রেস ক্লাবে করেছি, ওনারা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করছেন। তো তৃতীয় পর্যায়ে আপনাদের কাছে আমি এসেছি, জাতীয় প্রেস ক্লাব যেহেতু, যে একজন উত্তরবঙ্গ থেকে যোগ্য সম্পন্ন লোক নেন, নাহলে যদি না পান সেক্ষেত্রে খুঁজে পাননি এতদিনে, সেক্ষেত্রে আমাকে নেন, আমার ওপেন চ্যালেঞ্জ, আমি আপনাদের 10টা উপদেষ্টার চেয়ে ভালো করবো, এটাই বলতেছি। যদি আমার চেয়ে ভালো লোক পান এনাফ, কিন্তু যদি না পারেন, তা আমি চ্যালেঞ্জ করতেছি যে আপনাদের 10 জন উপদেষ্টা আছে, তার চেয়ে ভালো কাজ করবো, ল অ্যান্ড অর্ডার ঠিক করবো, দেশ ঠিক করবো, বৈষম্য দূর করবো। এখন যেটা বৈষম্য চলতেছে, তো this is kind of বৈষম্য যে উত্তরবঙ্গ, greater Rajshahi, greater Dinajpur, greater Rangpur থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি, একজন তো নিতে হবে। আজকে একজন ইউএনও সাহেব উপজেলা চেয়ারম্যান নেই, জেলা পর্যায়ে কোনো জনপ্রতিনিধি নাই। এভাবে কি যদি ডিসেম্বরে নির্বাচন হয়, তো December, March, April, May, June, July, August, September, October, November, December, এখনো 10 মাস বাকি। 10 মাস কি অভিভাবক শূন্য থাকবে North Bengal? Greater Rajshahi, greater Dinajpur, greater Rangpur অভিভাবক শূন্য থাকবে 10 মাস? 10 দিনও থাকা উচিত না, 10 মাস থাকা যাবে না। সেক্ষেত্রে আমি মাননীয় প্রধান উপদেষ্টার সদয় দৃষ্টি আকর্ষণ করছি, এক সপ্তাহের মধ্যে আপনি আমাকে উপদেষ্টা হিসেবে নেন, নাহলে আমার যোগ্য সম্পন্ন ব্যক্তি যদি আরো বেশি পান আমার চেয়ে, তাকে নেবেন, নাহলে আমাকে নিতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, বেতন ভাতা ছাড়াই আমি উপদেষ্টা হলে আপনাদেরকে আমি সহযোগিতা করব। আমি relief and disaster management, disaster চলতেছে তো এখনো, এটা আমার জন্য পারফেক্ট, আমার ধারণা।
বুঝলেন? আর ল অ্যান্ড অর্ডার যদি ভালো করে হোম অ্যাফেয়ার্সে দিবে, উনি ওনাকে আর এক ইয়াতে দিবে। ল অ্যান্ড অর্ডার যদি দিন দিন is going to be serious position. Please, Your Excellency, I am self educated, I have certain experience from this environment and country. আপনাদের সহযোগিতা নেবো। প্রথম দিনে প্রেস কনফারেন্স আবার এসে করবো, উপদেষ্টা হয়ে এসে এখানে প্রেস কনফারেন্স করবো। ল অ্যান্ড অর্ডার এখনো আমাদের ভালো হয়নি, বুঝলেন? মাঠ পর্যায়ে এই 10 জন উপদেষ্টা কোনো মাঠ পর্যায়ে আপনি বাংলাদেশের লোককে জিজ্ঞাসা করবেন, এক রাস্তায় যে একটা উপদেষ্টা নাম বলতে পারবে না। মাঠ পর্যায়ে যান, আমি কোনো অহংকার অহমিকা করতেছি না, এ মাঠ পর্যায়ের সঙ্গে এনাদের কোনো সম্পৃক্ততা নাই, সম্পর্ক নাই, সম্পৃক্ততা নাই। অবশ্যই থাকবে, তারা আমাদের প্রাণ, তারা আমাদের রক্ত, তাদের আমাদের প্রতিবেশী। রংপুর উত্তরবঙ্গ মানে আমরা সবাই একে অপরের সঙ্গে জড়িত এবং থাকবে, আছে এবং থাকবে। আমি ভাই ওদের, আমি প্রথমে রংপুর প্রেস কনফারেন্স করেছি, সবাই ছিল। রাজশাহীতে করেছি, সবাই ছিল। রাজশাহী প্রেস ক্লাবে করেছি আমি, সবাই ছিল। কারণ সবাইকে নিয়ে এসে তো এক্সপেন্সিভ। আমি আমার টাকায় হল ভাড়া করছি, আমার টাকায় করতেছি, সেলফ ইন্টারেস্ট আমার কোনো নাই, আমার উত্তরবঙ্গের ইন্টারেস্ট এটা আমার। ওনারা ভালো করছে, জাতীয় নাগরিক পার্টি যেটা করছে ওনারাই বিচক্ষণ। কারণ একজন দিয়েছে সাউথ বেঙ্গলের সমন্বয়ক, একজন নর্থ বেঙ্গল দিছে, কিন্তু এই উপদেষ্টা পরিষদ আবার নর্থ বেঙ্গলকে টোটালি অ্যাভয়েড করছে। দেখেন ওদের কত সুন্দর একটা পলিসি, নতুন দলের একজন নর্থ বেঙ্গল দিছে, একজন সাউথ বেঙ্গল দিছে, কিন্তু আমাদের এই ক্যাবিনেট আবার নর্থ বেঙ্গলকে অ্যাভয়েড করছে টোটালি। তো your Excellency please, Allah bless you. যদি আল্লাহ কখনো ভালো কিছু দেয় এখানে আবার সংবাদ শোনাবে। All R ambassador, European Union অ্যাম্বাসাডারকে সবসময় কবি দিয়েছিলাম যে ছাত্র জনতা সঠিক পথ বেছে নিয়েছে, you may help them. এটা পাঠাইছিলাম আমি, হ্যাঁ পাঠাইছিলাম, হ্যাঁ।
আপনি আহত হয়েছেন কখনো?
আমাকে হত্যার জন্য ভাই বহু চেষ্টা করছে, আমি লিখছি, আমাকে হত্যা করার জন্য বহু চেষ্টা করছে, আমি একটু এড়াই টেড়াই বেড়াই সবাইকে অ্যাসিস্ট করছি। আমি সিরাজ-উদ-দৌলা চৌধুরী,
আপনার বাসা কোথায়? বাসার লোকেশন
রংপুর বললাম তো, গুপ্তপাড়া রংপুর।